আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর ভুঁড়ি ভুনা সহজ ও সবচেয়ে মজার রেসিপি। এই রেসিপিতে যদি আপনারা গরুর ভুঁড়ি বা বট রান্না করেন তাহলে সেটি কিন্তু সবচেয়ে মজার হবে। এইভাবে যদি গরুর ভুঁড়িটা ভুনা করেন তাহলে কিন্তু কোনো প্রকার গন্ধ আসবে না, খেতে কিন্তু অসাধারণ হবে। রয়েছে গন্ধ দূর করার অনেক টিপস, তাই এইভাবে গরুর ভুঁড়ি ভুনা করে সবাইকে চমকে দিন। তাহলে চলুন দেখে নিই এই রেসিপিটি। গরুর ভুঁড়িটা রান্না করার জন্য প্রথমে আমি একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ রান্না করা রেগুলার তেলটা। আপনারা চাইলে তেলের পরিমাণটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন, কিন্তু ওয়ান থার্ড কাপ তেলই যথেষ্ট। এখন নিয়ে নিচ্ছি গরম মশলা। আমি এখানে নিয়েছি তিনটি লবঙ্গ, দশ থেকে পনেরোটি গোলমরিচ, দুইটি তেজপাতা আমি কেটে নিয়েছি, দুই টুকরা দারুচিনি নিয়েছি, সাত থেকে আটটি সাদা এলাচি নিয়েছি। এখন এইগুলোকে তেলের মধ্যে দিয়ে এইগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। এতে করে গরুর ভুঁড়ির মধ্যে আলাদা একটা স্মেল আসবে। এখন এইগুলোকে হালকা করে ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজা যাবে না। হালকা করে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। অবশ্যই কিন্তু পেঁয়াজ কুচির পরিমাণটা বেশি করে দিতে হবে। এরপর এই পেঁয়াজ কুচিটাকে আমি বাদামি কালার করে ভেজে নেব। বাদামি কালার করে ভেজে নেওয়ার কারণে ভুঁড়িটা কিন্তু অনেক টেস্টি হবে। পেঁয়াজগুলোকে খুব ভালো করে বাদামি কালার করে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এরপর আদা বাটা ও রসুন বাটাটাকে হালকা করে একটু ভেজে নেব। আদা বাটা ও রসুন বাটাটাকে হালকা করে ভেজে নেওয়ার পর আমি এখানে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এতে করে ভুঁড়ির কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে এবং খেতেও কিন্তু একদম ঝাল ঝাল হবে। আপনারা যদি ঝাল কম খান তাহলে কিন্তু মরিচের গুঁড়ার পরিমাণটা কমিয়েও দিতে পারেন। এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। ধনিয়ার গুঁড়াটা একটু কম করে দিতে হবে, না হলে কিন্তু ভুঁড়ির কালারটা একদম কালো হয়ে যেতে পারে। এক চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন এই মশলাগুলোকে খুব ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। খুব বেশি পরিমাণে কিন্তু পানি দেওয়া যাবে না। ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে মশলাটাকে আবারও হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি গরুর ভুঁড়ি। গরুর ভুঁড়িটাকে খুব ভালো করে পরিষ্কার করে এরপর হলুদ দিয়ে বিশ থেকে ত্রিশ মিনিট পর খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এরপর ভুঁড়িগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এরপর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ভুঁড়িগুলোকে মশলাগুলোর সাথে খুব ভালো করে মিক্সড করে দেব। মিক্সড করে দেওয়ার পর অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি ভুঁড়িগুলোকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। খুব বেশি পরিমাণে কিন্তু পানি দেওয়া যাবে না। পানি দিয়ে দেওয়ার পর হালকা করে একটু নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি সাত থেকে আটটি কাঁচামরিচ। আপনারা যদি ঝাল খান তাহলে কাঁচামরিচের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে দেবো বিশ থেকে পঁচিশ মিনিট। বিশ থেকে পঁচিশ মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। বিশ থেকে পঁচিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে।
এখন আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। ঝোলের জন্য খুব বেশি পানি ব্যবহার করছি না, আমি এখানে দিয়ে দিলাম এক কাপ পানি। এরপর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে একদম অপেক্ষা করব ঝোল শুকানো পর্যন্ত। ঢাকনাটা খুলে নিচ্ছি, ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। এখন এগুলোকে আবারও হালকা করে নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দেওয়ার পর চুলা থেকে নামিয়ে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভেজে নেওয়ার জন্য আমি এখানে খুবই অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। চারটি শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, দুইটা তেজপাতা টুকরো করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজ কুচিগুলোকে বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে বাদামি কালার করে ভেজে নেওয়ার পর ভুনা করে রাখা ভুঁড়িগুলো এগুলোর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এগুলোকে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে ভেজে নেব। পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে ভেজে নেওয়ার পর এগুলোকে চুলা থেকে নামিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, আপনারা দেখতেই পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।